এটা হচ্ছে চায়না কোম্পানি চাইনিজ না জি দুশো সত্তর টাকা দুশো সত্তর টাকা সত্তর টাকা ভিডিও কলে দেখাইতে পারবেন তো না জি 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 আচ্ছা এখানে কি এগুলো এখানে আমাদের হচ্ছে বলাকা কোম্পানির এই জুতা বলাকা জি এগুলো আপনার লেডিস বাচ্চা দ্বারা আছে লেডিস বাচ্চা দেখেন আমাদের এগুলো আমি একটু দেখাই আচ্ছা এটা তো মনে কার্টুন নাই এগুলো আপনার কার্টুন দিয়ে দেবো আমরা প্রত্যেকটা মালের সাথে বক্স দিয়ে দেবো বক্স দিয়ে দিবেন এর তো নাকি মাল ইনটেক্সি আমি আপনাকে দেখাচ্ছি আচ্ছা এটা দেখুন দেখেন

এখন কাস্টমারদের জন্য ঈদের ঈদের অফার এটা ঈদের অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ মাস্টার কার্ড শো সহ এগুলা কি ভাই এগুলা এই যে এগুলা হচ্ছে ছেলেদের পিউমাল দেখেন ছেলেদের পিউমাল এগুলো আপনার কাঠ সাইজ কিন্তু মাল প্রত্যেকটা মালই ফ্রেশ মাল বেশ মাল না কাঠ সাইজ আমি একটু আপনাকে দেখাচ্ছি যে প্রত্যেকটা মালই কিন্তু ফ্রেশ মাল আচ্ছা প্রিয় দর্শক এই দেখেন কাঠ সাইজ কিন্তু প্রত্যেকটা মালই ফ্রেশ প্রত্যেকটা মালই একদম ফ্রেশ ফ্রেশ জুতা আপনি আসলে এখান থেকে বেচো তার মানে এখান থেকে দুই জোড়া তিন জোড়া চার জোড়া বেচে বেচে নিতে পারবে নিতে পারবে আচ্ছা এগুলো রেট হচ্ছে মাত্র 240 টাকা মাত্র 240 টাকা 240 টাকা অফার মূল্য ঈদের অফার এটা আচ্ছা আচ্ছা এই যে দেখেন কাঠ সাইজ এটা একটু খোলেন চল্লিশ টাকা করে এগুলো আছে দেখেন পেও জুতা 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 এটা পেয়ে যেমন কত দুশো চল্লিশ টাকা দুশো এরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে তারপরে এই জুতা দেখা যাচ্ছে এটা দেখাবো আমরা পাশাপাশি যদি একটু এইদিকে দেখাই জুতা আছে আছে এগুলো আপনার

এই যে এটা হচ্ছে বলাকা বলাকা এগুলার বলাকা কোম্পানির এগুলা মাস্টার কার্টুন চব্বিশ জোড়া করে কার্টুন করা আছে কাস্টমার কিন্তু ছয় করে করে নিতে পারবে এগুলো রেট আমরা বিক্রি করতেছি তিনশো বিশ টাকা ওই যে বললাম আপনার ভিডিও দেখে যদি কোন কাস্টমার আসে সেক্ষেত্রে তাদের জন্য অফার মূল্য তিনশো টাকা তিনশো তিনশো টাকা মাত্র এছাড়া দেখেন আমাদের কাছে এই যে বাংলাদেশে বিখ্যাত সেই গাজীপুরের প্যাগাসাস প্যাগাসাস এর অনেকগুলো মাল আছে এখানে ছোট থেকে বড় একদম পঁচিশ থেকে শুরু করে উনচল্লিশ পর্যন্ত সব সাইজ আছে

এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাইয়া এটা রেট হচ্ছে 250 টাকা 250 টাকা 250 এটা তার কার্টুন নাই না এটা তো আমি বক্স বক্স দিতে পারবো না এটা বক্স নাই বক্স নাই এটা না 250 নাই 250 টাকা কিন্তু বেশি বেশি নেওয়া যাবে ডজন নেওয়া যাবে না ডজন ডজন নেয়ার কোনো বাধ্যবাধকতা নাই নাই কিন্তু এখান থেকে চাইলে উনি দুই জোড়া তিন জোড়া করে বেশি বেশি দিতে পারবে জি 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 আচ্ছা তারপরে এখানে দেখা যাচ্ছে এই এই জুতাগুলো একটু দেখি

আচ্ছা এখানে আমরা একটু কথা বলি একটু স্যাম্পল গুলা দেখাই আমাদেরকে এখানে তো বাটা দেখা যায় নাকি জি এগুলো বাটা বাটা আচ্ছা এই যে বাটা দেখা যাচ্ছে এই বাটা কি রকম কত করে দিচ্ছেন এগুলা এই যে আমি বললাম এখান থেকে সর্বনিম্ন 25 থেকে শুরু করে সর্বোচ্চ 50% পর্যন্ত ছাড় আছে তবে এখানে ম্যাক্সিমাম যে ম্যাক্সিমামে দেখা যা যে আপনার 35% এর মালগুলো অনেক বেশি ঠিক আছে এখানে কাস্টমারে বলে দিবেন যে এখানে যা মাল দেখতেছেন বেশিরভাগ মালাইগুলো গুলো আমরা 35% এ বিক্রি করতেছি ওকে জি

এগুলা তো এই যে এগুলো হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট বিক্রি আর বাচ্চাদের মাল গুলো দেখেন এগুলো পার্সেন্ট পাশাপাশি আমরা বেশ ভালো মানের কিছু ক্যাঙ্গারু আমরা উঠেছি এখানে আমাদের জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে দেখেন আপনি এম্পোরিয়াম কোম্পানি বেশ কিছু দোকানে বা বেশ কিছু ইয়া আমাদের এই এই কপি করে কম দামে বিক্রি করতেছে কিন্তু আমি কাস্টমারদেরকে বলবো আমাদের কাছ থেকে বা এই শিওর হয়ে দেখবেন আপনি আমাদের মালের সাথে অন্য মালের সাথে তুলনা করে দেখবেন আমাদের মালের ফিনিশিং অনেক সুন্দর এটা রেট হচ্ছে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা এবং গ্যারান্টি সহকারে তিন মাসের গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতেছি

বলবেন যে পোস্তগোলা পোস্তগোলা নেমে জুরাইন আলম সুপার মার্কেট আমাদের মার্কেটের নাম হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট এবং আমাদের দোকানের নাম হচ্ছে বিদুল এন্টারপ্রাইজ যে কাউকে বললেই হবে যে এখানে অ্যাপেক্স এর দোকান না বড় ডিলার এখানে আমরা হচ্ছে এই মার্কেটে ডিলারশিপ নিয়েছি তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করুন আমরা আপনাদেরকে রিসিভ করব ইনশাআল্লাহ আর যারা আসবে না তারা আর যারা আসতে পারবেন না এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইমো নাম্বার দেওয়া থাকবে ইমো নম্বরে ভিডিও কল দিবেন আপনি আপনার সাথে যোগাযোগ করে মাল দেওয়ার চেষ্টা করুন মাল দেখাবো এই মালটা কালকে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আজকে যদি আপনার সাথে লেনদেন কথাবার্তা হয়ে যায় টাকা পয়সা ক্লিয়ার হয়ে যায় তো আজকের মধ্যে আমরা মালটা ছেড়ে দেব কালকে মাল পেয়ে যাবে পেয়ে যাবে না ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক যেহেতু পার্সি দেখাইছে এই যে ভাইয়ার দোকানটা একেবারে মেইন রাস্তার পাশেই এই যে দেখেন মেইন রাস্তার পাশেই ও বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে জুতাগুলো যাচ্ছে আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন